গাজীপুরের শ্রীপুরে শিল্প কারখানার রাসায়নিক মিশ্রিত পানি সরাসরি খালে ছাড়া হচ্ছে। এতে মাছসহ বিভিন্ন জলজ প্রাণীর আবাস বিনষ্ট হচ্ছে। দূষিত এ পানি কৃষকের জমিতে আসায় ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষি উৎপাদনও। শ্রীপুর থেকে বিস্তারিত জানিয়েছেন প্রতিনিধি শিহাব খান।
গাজীপুরের শ্রীপুর উপজেলায় 10 থেকে 12টি খাল প্রবাহমান রয়েছে। এইসব খাল দিয়ে কিন্তু এতদিন জলাবদ্ধতার পানি নিষ্কাশন করা হতো। এর মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে লবলঙ্গ খাল, কেওয়ার ধাউর খাল, কেওয়ার খাল, শালদহ খাল সহ একাধিক খাল কিন্তু আমাদের এখানে রয়েছে। এইসব খাল কেন্দ্রিক কিন্তু গড়ে উঠেছে একাধিক শিল্প কারখানা। এই একাধিক শিল্প কারখানা, এইসব শিল্প কারখানায় পণ্য উৎপাদনে ব্যবহৃত পানি কিন্তু ছাড়া হচ্ছে সরাসরি খালগুলোতে। এইসব এই পাড়ার কারণে, অর্থাৎ কেমিক্যাল মিশ্রিত পানি ছাড়ার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু লবলঙ্গ খাল। সেই সঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছে খালের আশপাশের কৃষি জমি, কলকারখানা, নানা রকমের বিষাক্ত বর্জ্য খালের পানিতে মিশে তা কিন্তু কৃষি জমিতে গিয়ে পড়ছে। এতে কৃষি জমি উর্বরতা হারাচ্ছে, ফলে এসব কৃষি জমিতে ফসল উৎপাদন করা সম্ভব হচ্ছে না। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক। এদিকে খালের পানিতে আবাসস্থল হারাচ্ছে দেশি প্রজাতির মাছ, বিভিন্ন প্রকারের জলজ প্রাণী। খালের পাড় ঘেঁষে দাঁড়িয়ে থাকা গাছপালাগুলোও কিন্তু মরে যাচ্ছে। এতে মারাত্মক পরিবেশ বিপর্যয়ের মধ্যে পড়েছে খালের আশপাশের প্রকৃতি। ফলে খালকে কেন্দ্র করে গড়ে ওঠা এসব এলাকার কৃষি নির্ভর অর্থনীতি আজ ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। আর স্থানীয় কৃষক সহ স্থানীয় সাধারণ মানুষ জানিয়েছেন যে দ্রুত সময়ের মধ্যে খালকে দূষণ এবং প্রতিটি শিল্প কারখানায় ইটিপি ব্যবহার সহ খালকে রক্ষার দাবি জানিয়েছেন কিন্তু স্থানীয়রা।